ছোটবেলা থেকে আমরা সবাই মোটামুটি ইংরেজি গ্রামার পড়ে বড় হয়েছি, কিন্তু একটা মজার ব্যাপার দেখেন, 10 থেকে 12 বছর ইংরেজি নিয়ে পড়াশোনা করার পরও আমরা কেন ইংরেজিতে কথা বলতে পারি না? আমাদের এটা আমার কাছে মনে হয় যে এটা পৃথিবীর যে কোনো জাতির জন্য একটা বড় ডিসঅ্যাডভান্টেজ, যে একটা দীর্ঘ সময় ইংরেজি ভাষাকে একটা বিষয় হিসেবে পড়ে আমরা আসলে সেখানে ইংরেজিতে কথা বলতে পারি না। হ্যাঁ, এটা ঠিক যে ইংরেজি যেহেতু আমাদের মাতৃভাষা না, এটাতে আমরা ইউজ টু না, আমাদের ঘরে বাহিরে সব জায়গায় আমরা আসলে ইংরেজি ব্যবহার করি না, এটা একটা বড় কারণ। কিন্তু এর পাশাপাশি যেহেতু একাডেমিক্যালি আমরা ইংরেজি পড়াশোনা করি, তাই আমার কাছে মনে হয় যে ইংরেজিতে মানে একটা জেনারেল স্পিকিং করতে পারার যে দক্ষতাটা, এটা আমাদের থাকা উচিত, এটা একটা জেনারেল সেন্স। তো এই উদ্দেশ্যে আসলে আমাদের এই বইটা লেখা, যে আপনার যাতে ইংরেজি স্পিকিং স্কিলটা যাতে যথেষ্ট পরিমাণে ডেভেলপ হয়। তো <clears throat> যেহেতু আমরা গ্রামারকে বাদ দিয়ে আসলে অনেক কিছুই করতে পারি না, আমি যখন ielts করাই কিংবা হচ্ছে স্পিকিং কোর্স করাই, আমি ছাত্রদের মধ্যে একটা টেন্ডেন্সি প্রচুর দেখতে পাই, সেটা হচ্ছে যে তারা আসলে মানে সব কিছুর মধ্যে আসলে গ্রামারকে ব্যবহার করার চেষ্টা করে। এই যে সব কিছুর ভিতরে গ্রামারকে চেষ্টা করা ব্যবহার করে এবং এখান থেকে কোনোভাবে বের হওয়া যায় না সহজাত স্বভাবের কারণে, কারণ ছোটোবেলা থেকে যেহেতু আমরা গ্রামার নির্ভর পড়াশোনা করে এসেছি। তো এখন এই কারণে আসলে আমাদের মানে আমি চেষ্টা করেছি এই বইতে গ্রামারকে ব্যবহার করে কিভাবে আপনি নিজে কথা বলতে পারবেন সেই বিষয়টা মোটামুটি একটু ক্লিয়ার করার জন্য। এবং এটার জন্য আমি দুটো মেথডকে একসঙ্গে ব্লেন্ড করেছি। একটা হচ্ছে GTM method, grammar translation method, এবং আরেকটা হচ্ছে CLT method, communicative language teaching method. যেহেতু জিটিএমটা হচ্ছে একাডেমিক বেস, তাই এখানে গ্রামারের আলোচনাটা থাকবে, আর সিএলটি মেথড যেহেতু হচ্ছে যে এটা প্র্যাকটিক্যাল বেস, এই কারণে এখানে প্র্যাকটিক্যালি কীভাবে গ্রামারকে ব্যবহার করবেন সেই বিষয়টাকে কম্বাইন করে আমি নিজে এখানে একটা মেথড তৈরি করেছি। এবং এই মেথডটা জানতে হলে অবশ্যই আপনাকে এই বইটি কালেক্ট করতে হবে। আর যাদের কাছে এই বইটি আছে তারা পেজ নাম্বার 36 এবং 37 লেভেল 1 চ্যাপ্টার 2-তে গেলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। এই বইতে আমরা মোটামুটি গ্রামারকে কীভাবে আপনি ব্যবহার করবেন তার উপর একটা বেসিক ধারণা দিয়েছি, বিশেষ করে পার্টস অফ স্পিচ বেজ আলোচনা হয়েছে এখানে, কারণ আমাদের তো আসলে পার্টস অফ স্পিচটাই আমরা ভালো করে যাই না। তো এর ভিতরে একটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নাউন নিয়ে। নাউনকে কিভাবে আপনি স্পিকিংয়ে ব্যবহার করবেন তার অনেকগুলো মেথড এখানে দেওয়া আছে। যেমন এক নম্বর হচ্ছে গিয়ে দৈনন্দিন জীবনে বস্তু বা ব্যক্তির নাম নিয়ে চর্চা, মানে দৈনন্দিন জীবনে আপনার যে ব্যক্তি বা বস্তুর নাম আছে সেটা নিয়ে আপনি কিভাবে চর্চা করবেন। নাউন ব্যবহার করে কিভাবে আপনি প্রশ্ন তৈরি করবেন সেই বিষয়টা এখানে লেখা আছে। যেহেতু আমরা গ্রামারকে অ্যাভয়েড করতে পারি না, তাই গ্রামারকে কিভাবে স্পিকিংয়ে ব্যবহার করব সেটা কিন্তু এই ম্যাথোডোলজিক্যাল আকারে এখানে দেয়া আছে। এরপরে কমপ্লেক্স নাউন কীভাবে ব্যবহার করবেন, যেমন ধরেন দুটো নাউন বা তিনটি নাউন যদি একসঙ্গে হয়, কমপ্লেক্স বা কম্পাউন্ড নাউনও আমরা বলতে পারি। এই কমপ্লেক্স বা কম্পাউন্ড নাউনকে কীভাবে ব্যবহার করবেন সেটা এখানে দেয়া আছে। নাউন দিয়ে আপনি কিভাবে গল্প বলতে পারবেন, ইংরেজিতে স্টোরি টেলিং বা গল্প বললেও কিন্তু আপনার ইংলিশ স্পিকিং স্কিল অনেকটা ইমপ্রুভ হয়। তো সেখানে আপনি নাউন দিয়ে কিভাবে আসলে গল্প বলবেন সেই মেথডটা এখানে দেওয়া আছে। এখানে এছাড়া দেওয়া আছে হচ্ছে নাউন দিয়ে স্পিকিং গেমস করা, অর্থাৎ স্পিকিং করতে গেলে আপনি কীভাবে গেমসের মাধ্যমে আপনি নাউন দিয়ে গেমস করতে পারেন। এছাড়া শ্যাডোয়িং টেকনিক, নাউন দিয়ে কীভাবে আপনি রিপিটেড প্র্যাকটিসের মাধ্যমে আপনি আপনার নিজেকে ডেভেলপ করতে পারেন। এছাড়া নাউন দিয়ে প্র্যাকটিসের বেশ কিছু মানে 20টির মতো সিচুয়েশনাল কনভারসেশন এখানে দেওয়া আছে, যেই সিচুয়েশনাল কনভারসেশনগুলো ধরেন আপনি গ্রোসারি স্টোরে, ক্লাসরুমে, এয়ারপোর্টে, বুক স্টোর কিংবা হচ্ছে যে রেস্টুরেন্টে, এই জায়গাগুলোতে আপনি কিভাবে আসলে এই প্র্যাকটিসগুলো করবেন তার উপরে মোটামুটি বিস্তারিত দেওয়া আছে। তো এটা শুধুমাত্র নাউন নিয়ে। এছাড়া চ্যাপ্টার 2টা অনেক বড় একটি চ্যাপ্টার, এখানে শুধুমাত্র নাউন না, noun, pronoun, adjective, verb, adverb সবগুলো বিষয় নিয়ে আসলে আমি এই বইতে আলোচনা করার চেষ্টা করেছি, যা একেবারে খুব বেসিক লেভেলের ছাত্র যারা স্পিকিং ডেভেলপ করতে চাচ্ছেন তাদের জন্য একেবারেই অন্যরকম একটা প্র্যাকটিস। এবং বিলিভ মি যে বাংলাদেশে অনেক স্পোকেনের বই বের হয়েছে, তবে তার মধ্যে এই বইটা আপনি নিশ্চিত থাকেন, আপনি যদি আরও 20টা বই পড়ে থাকেন তার থেকে এই বইটা একেবারে আপনি আলাদা রকমের একটা বই পাবেন, আলাদা একটা টেস্ট পাবেন এই বইয়ের ভিতরে, আলাদা একটা প্র্যাকটিস পাবেন, যেটা আপনাকে আসলে অনেক ভালো একজন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজার বা ইংলিশ স্পিকার হতে হেল্প করবে। এবং হোপফুলি যে আপনি এই বইয়ের প্র্যাকটিসগুলো যদি ঠিকঠাকভাবে করতে পারেন, আপনি খুব অল্প সময়ের মধ্যে একজন ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার এবং কনফিডেন্ট স্পিকার হতে পারবেন। তো যাই হোক, আমার এই ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এই বইটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন হচ্ছে বাংলাদেশের বুকশপ, অনলাইন বুকশপ rokomari.com-এ। আর এছাড়া এই বইয়ের যে পাবলিশার নিরাপদ প্রকাশনী, তার ঠিকানা আমি দিয়ে দিলাম। যারা আসলে বিভিন্ন লাইব্রেরিতে এই বই নিতে চাচ্ছেন তারা পাবলিশারের সাথে যোগাযোগ করতে পারেন। এই বইয়ের নিচে পাবলিশারের নাম্বার সহ সব কিছু দিয়ে দেওয়া আছে। আর হ্যাঁ, বই নিয়ে যদি আপনাদের কোনো রিকমেন্ডেশন থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখতে ভুলবেন না। আমরা এই বইয়ের পরবর্তী ভার্সন যদি আপগ্রেড করি সেখানে সেই বিষয়গুলোকে কনসিডারেশনে আনার চেষ্টা করব। আর সাথে ভবিষ্যতে খুব অ্যাডভান্স লেভেলের ইউজারদের জন্য আরও কীভাবে একটা অ্যাডভান্স লেভেলের বই এটার পরবর্তী সিরিজ আকারে আনা যায় সেটা নিয়ে আমি চিন্তাভাবনা করছি। তো সবাই ভালো থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।